নমস্কার বন্ধুরা, আমার দেবালয়ে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজ হচ্ছে শ্রী শ্রী রাধা অষ্টমী, তাই আমার দেবালয়ে রাধা অষ্টমীর ব্রত পালন করব। তা আমি সকালে উঠে স্নানটা সেরে নিয়েছি সকাল সকাল। এখন রাধারানীর অভিষেক হবে, রাধারানীকে স্নান করবো পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃততে থাকে দুধ, ঘি, মধু, চিনি আর দই। এই দেখুন, আমি এই ঘটের মধ্যে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। এবার রাধারানী স্নান করিয়ে জামা পরিয়ে তারপরে আবার আসবো আপনাদের সঙ্গে, আপনারা সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমার রাধারানীকে, এই আমার রাধারানী, রাধারানীকে স্নান করিয়ে সাজিয়ে বসিয়ে দিলাম। আর পাশে আছে রাধা কৃষ্ণের মূর্তি, ছবি। আর এই আমার গোপুসোনা দুলছে। গোপুসোনা নতুন জামা কাপড় পরে রাধারানীর পাশে বসে পড়েছে। আর ধবলিরা ওনার পায়ের কাছে তাকিয়ে বসে আছে। আলপনা দেয়া হয়ে গেছে আমার, আলপনাটা সেরে নিয়েছি, না হলে আবার মুছে যাবে। সকাল সকাল না দিলে আলপনাটা ফুটবেও না, মুছে যাবে। দরজার সামনে দিয়েছি, মুছে দিলাম। এখন আমি নারকেল নাড়ু করব। রাধারানীর প্রিয় প্রিয় হচ্ছে সাদা নারকেল নাড়ু, চিনির যে নারকেল নাড়ুটা হয় ওটা রাধারানীর খুব পছন্দ। ওই জন্য রাধারানীর জন্য আমি নারকেলের নাড়ু বানাবো। আর রাধারানীর প্রিয় ফুল গোলাপ, গোলাপ, জুঁই, সুগন্ধি ফুল খুব পছন্দ। তাই আমার ছাদ বাগানে এই গোলাপটি আজ প্রস্ফুটিত হয়েছে, অর্ধ প্রস্ফুটিত বলতে পারবো। আর রাধারানীকে আমি দিচ্ছি, অর্পণ করছি এটা। বন্ধুরা সঙ্গে থাকুন, আমি নারকেল নাড়ুটা বানিয়ে নিই। এখানে দেখুন, এই যে নারকেল ফাটানো হয়ে গেছে, যে নারকেল ফাটানো হয়ে গেছে। রাধারানীর জন্য দই আনা হয়েছে, দুধও রেডি। আমি পায়েস বানাবো।
তাহলে আমি নারকেলটা কুড়ি, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, আমার নারকেল নাড়ু আর পায়েস রান্না হয়ে গেল। এইবার ফলটা কাটবো। 10:30 থেকে 12:30 পর্যন্ত এই রাধা অষ্টমী পূজার, মানে ওই 10:30 থেকে 12:30টার মধ্যে আমাকে পুজোটা সেরে ফেলতে হবে। তাই এখন ঘড়িতে 10টা বাজে, আমি লাড্ডুগুলো করে নিই, নিয়ে বিদ্যাসাগর হবে। আপনাদের সঙ্গে থাকুন, আমার ফল কাটা হোক, তারপরে পুজো এবং রাধা অষ্টমীর ব্রত পাঠ করবো। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। radheradhe. পায়েস রাখা আছে, কিছুটা নাড়ু রাখা আছে। নাড়ুটা বেশি পাক হয়ে গেছে, ওই জন্য মানে সমান করতে পারলাম না, গরম। বন্ধুরা, ঘড়িতে এখন ঠিক 10:30 বাজে, 10:32। আমি পুজো আরম্ভ করবো এবার, কারণ 10:30 থেকে 12:30 পর্যন্ত এই পুজো নেওয়া হলো রাধা অষ্টমী। সেই জন্য আমি একটু সকাল সকালই করে নিচ্ছি, একটু সময় লাগবে। তারপর রাধা অষ্টমী ব্রত কথা পাঠ করবো। আমার ফল কাটা সমাপ্ত হয়েছে। ফল কেটে পায়েস, নারকেল নাড়ু, সন্দেশ, লাড্ডু আর নানা রকম ফল কেটে রাধারানী আমার গোপাল গোপুসোনার জন্য উদ্দেশ্যে এবং আমার অন্যান্য দেবদেবী যারা রয়েছেন সিংহাসনে অধিষ্ঠিত অধিষ্ঠিতা, তাদের উদ্দেশ্যে আমি নিবেদন করলাম। এখানে ধূপ, দীপ এবং ধুনো প্রজ্বলিত করে রাখলাম। অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তির সূচনা হোক, এই কামনা করে। বন্ধুরা সঙ্গে থাকুন, আমি পুজোটা শেষ করে নিই। radheradhe. বন্ধুরা, আমার পুজো শেষ হলো। এবার রাধা অষ্টমীর ব্রত কথা আমি শুরু করব, আপনারা সঙ্গে থাকুন। radheradhe। Radha Ashtami ব্রত ভাদ্র মাসের শুক্ল পঞ্চমী অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী রয়েছে। সূর্যদেব একসময় পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কাটলে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে সেই বরই দিয়ে দিয়েছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রীরাধিকারই বশীভূত থাকব। শ্রীহরি বললেন, রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে। সেই জন্য আমার আগে রাধার নাম আগে হবে। আমরা সবসময় বলে থাকি রাধা কৃষ্ণ। এরপর হরি নন্দালয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। এই রাধারানীর আবির্ভাব তিথি জন্মাষ্টমী নামে পরিচিত। সেই সময় যমুনা নদী বর্ষানার রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর মতো জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে রয়েছে একটি ছোট্ট শিশুকন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন।
এরপর রাজা বৃষভানু সেই কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি হয়তো অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণসহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানীর চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা গাঁও এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তাঁর আবির্ভাবের দিনটি রাধা অষ্টমী হিসাবে পালিত করা হয়। হিন্দু সমাজে রাধা অষ্টমী মহা সমারোহে পালন করেন। রাধা অষ্টমী ব্রত পালন প্রসঙ্গে ভগবত ও পুরাণে বর্ণনা করা আছে, যে ব্যক্তি একবারের জন্য এই ব্রত পালন করেন তার কোটি জন্মের ব্রহ্ম হত্যার মতো মহাপাপ বিনষ্ট হয়। শত শত একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধা অষ্টমী ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়ে থাকে। পুরাকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পূজা হচ্ছিল। সে এগিয়ে এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করলেন, সেখানে কিসের উৎসব পালিত হচ্ছে? ব্রতীরা রাধা মহারানীর আবির্ভাব তিথি উপলক্ষে রাধা অষ্টমী ব্রত পালনের কথা ও তার মহাফল সব সবিস্তারে তাকে বললেন। সেই পতিতারও এই ব্রত পালনের ইচ্ছে হয়। সেও অন্য ব্রতীদের সঙ্গে রাধা অষ্টমী তিথি পালন করলেন। পরদিন সর্পদংশনে তার মৃত্যু হলো। যমদূতরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করলে সেখানে শ্রীহরির লোকেরা উপস্থিত হয়ে তাকে বন্ধন মুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এইভাবে ওই লীলাবতী নামে পতিতা নারীও রাধা অষ্টমী ব্রত পালনে সর্বপাপ থেকে মুক্ত হয়েছিলেন। radheradhe. রাধারানীর কৃপা বর্ষিত হোক বন্ধুরা, সবার মধ্যে এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আজকের মতন আমার পূজাটা শেষ হলো। আর একবার দর্শন করাই ভালো করে আমার রাধারানীকে। রাধারানী আমার গোপুসোনা, আমার দেবালয়ে যত দেবদেবী তাদের দর্শন করিয়ে রাধা অষ্টমী ব্রত পালন আমি সমাপ্ত করলাম।
প্রত্যেককে নমস্কার জানিয়ে আমি আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Radha Ashtami পালন হলো, আপনাদের কতটুকু দেখাতে পারলাম জানি না। আমার সাধ্য মতো ভক্তির অর্ঘ্য দিয়ে আমি রাধারানীকে নিবেদন করলাম উপবাস থেকে। রাধারানীর কৃপা বর্ষিত হোক সবার পরিবারে এবং আমার পরিবারেও। তার সাথে সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো ভিডিওটা শেষ করছি। radheradhe।